হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো পনির দিয়ে আলুপটলের ঝোল। আমি পনির আলুপটলের ঝোলটা রান্নার জন্য এখানে কিছুটা পনির তৈরি করেছিলাম, সেটা নিয়ে নিয়েছি, এখন কাটবো। দেখুন, পনিরটা আমি এরকম করে কেটে নিয়েছি। এখন কড়াটা বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি পনিরটা ভেজে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে গরম জলে দিয়ে দেব। আমি কিছুটা গরম জল করে রেখেছি, এখন আমি গরম জলে দিয়ে দেব। গরম জলে দিয়ে রাখলে পনিরটা নরম হয়। এখন এই তেলেই আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে দেব। এই তেলে আবার পটলটা ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে দিলাম। পটলটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন পটলটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তেলে আমি রান্নাটা করে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তেজপাতা আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরা। জিরাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আজকে বাটা মশলাই করব। জিরা, লঙ্কা, আদা একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করছি তো। দেখুন মশলার থেকে তেলটা আমার ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব আলু।
হালকা নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে আসলে পনিরটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে দেবো। একই সঙ্গে পনিরটাও দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট আমি রান্নাটা করে নেব। দেখি মাঝখানে একটু নেড়ে দেখছি আলুটা সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, একটু আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এক মিনিট রান্নাটা করে নামিয়ে ফেলবো। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, পনির দিয়ে আলু পটলের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।